বাড়িতে থাকা খুব সহজ উপকরণ দিয়েই রেস্টুরেন্টের স্বাদে বাড়িতেই তৈরি করে নিন চিকেন পাকোড়া বা চিকেন ফ্রাই। এটা বাচ্চাদের জন্য তৈরি করলে বাচ্চারা অনেক খুশি হয়। আর বাইরের খাবার সব সময় খেতেও স্বাস্থ্যের জন্য ভালো না, আবার অল্প খরচে বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। রান্নার জন্য ব্রয়লার মুরগির বুকের দুইটা অংশ নিয়েছি আর একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই রান্নাটা ছোটো ছোটো টুকরা করেও তৈরি করা যায়, আবার একটু লম্বা লম্বা করলে দেখতে ভালো লাগে। আর এক এক দিন এক এক রকমভাবে তৈরি করলে বাচ্চাদেরও পছন্দ হয়। মাংসের টুকরাগুলো এরকম চিকন একটু লম্বা করে কেটে নিয়েছি, এতে দেখতেও ভালো লাগবে। এবার বিভিন্ন রকম বাটা মশলা এর সাথে মিশিয়ে নেব। শুরুতেই পেঁয়াজ, রসুন এবং আদা একসাথে বেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিলাম, এতে একটু ঝাল বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। অল্প একটু গরম মশলা বাটা, পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে দিলাম। আর সেই সাথে সামান্য তেল দিচ্ছি। তেল দিয়ে মাখিয়ে নিলে ভাজার সময় তেল অনেকটাই কম লাগে। এবার সবগুলো উপকরণ মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেন ফ্রাইয়ের এই রেসিপিটা অল্প উপকরণ দিয়ে কম সময়েই তৈরি করে নেওয়া যায়, আবার খেতেও রেস্টুরেন্টের স্বাদের মতোই মনে হয়। রেস্টুরেন্টের খাবারগুলো অনেকটাই বেশি পরিমাণ মশলা বা উপকরণ দিয়ে তৈরি করা হয়, তাই খরচটাও অনেক বেশি পড়ে। তবে বাড়িতে এরকম অল্প বা সহজ উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন, আর খেতে খুবই ভালো লাগে। অল্প একটু ময়দা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এতে মাংসের গা থেকে যে হালকা জল জল বেরোয় সেটা অনেকটাই ঢেকে যাবে। আর ভাজার সময় মাংসগুলো যাতে অতিরিক্ত ভাজা বা কালো না হয়, তাই সামান্য ময়দা বা কর্নফ্লাওয়ার মাখিয়ে নিলে খুবই ভালো হয়। এবার এগুলো সাথে সাথেই ভেজে নেওয়া যায়, আবার ইচ্ছে করলে কিছুক্ষণ দেরি করেও ভেজে নিতে পারেন। আমি সাথে সাথেই ভেজে নিচ্ছি। আর এরকম পাশে অল্প করে ময়দা দিয়ে দিলাম। এবার প্রত্যেকটা মাংসের টুকরা দুই পাশে ভালো করে ময়দা মিশিয়ে নেব, তাহলে ভাজতে খুবই সুবিধা হবে। অনেক সময় তেলে ভাজতে গেলে একটু জাল বেশি হলে বা একটু বেশি সময় ভাজা হলে মাংসের গা কিন্তু পুড়ে কালো হয়ে যায়, একটা তিতে তিতে ভাব চলে আসে। ময়দা, ডিম বা কর্নফ্লাওয়ার এরকম উপরে একটা প্রলেপ দিয়ে তারপর ভেজে নিলে ভাজাটা খুবই দারুণ হয়। মাংসের গাটা সহজে পুড়ে না, বাইরের অংশটা অর্থাৎ ময়দার অংশটা পুড়ে যাবে, কিন্তু ভিতরের মাংসটা খুব সুন্দর থাকবে।
তেল গরম করে নিয়ে প্রথমবারে 3-4টি একসাথে এরকম ভেজে নিয়েছি। আর চুলার আঁচটা একটু বাড়ানো ছিল বলে ভাজাটা একটু কড়া হয়ে গেছে। আবার কড়া ভাজি অনেকেই পছন্দ করেন, ভাজা হলে তুলে রেখেছি। আবারও এরকম সবগুলো বাকি যা ছিল প্লেটে সবগুলো চিকেন এরকম দিয়ে দিলাম। আর এবার চুলার আঁচটা আগের চেয়ে একটু কমিয়ে রেখেছি, এতে কালারটা খুবই সুন্দর হবে আর ইচ্ছে মতো নিজেদের পছন্দ মতো কালারে ভেজে নেওয়া যাবে। যে কোনো ভাজা বড়া বা পাকোড়া মচমচে এবং খুব সুন্দর কালারে ভাজতে চাইলে চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কম রেখে ভাজলে ভাজাটা খুবই সুন্দর হয়, দেখতেও খুবই ভালো লাগে। বাকিগুলোও এরকম সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই রান্নায় তেলের খরচ খুবই কম। সবগুলো পাকোড়া ভেজে নেওয়ার পর অনেকটা তেল থেকে গেছে। অল্প মাংস দিয়ে বাড়িতে থাকা সহজ উপকরণেই তৈরি করে নিন এরকম মজাদার রেসিপি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।